খাও।
হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার আজকের একটা নতুন সকালে নতুন একটা ব্লগ শুরু করছি। সকালেই উঠে চলে এসেছিলাম ছাদে। ছাদে মানে এত সুন্দর সুন্দর সব ফুলগুলো হয়েছে, ফুলগুলো দিয়ে আর সকালে দেখো যেগুলো জামা কাপড়গুলো কাচা ছিল কালকে, সেগুলো তো শুকায়নি, সবগুলো আবার রোদ্রে দিয়ে আসলাম। আর আজকের রোদটা করেছে একদম খুব কড়া। আমি সকালের দিকে ঘরটাও মুছে নিলাম, অন্যান্য দিন দুপুরের দিকে মোছামুছি করি। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়েছে, আর বাবু ঘুমিয়ে আছে, তাই জন্য আজকে সকাল সকালই ঘরটা মুছে নিলাম। আর মোছার পরে না একটু ভেজা থাকে, আর বাবু এই দৌড়াদৌড়ি করে পড়ে যায়, তাই জন্য বাবু এখন ঘুমিয়ে আছে। ও ওঠার আগে ঘরটা ভালো মতন করে শুকিয়ে যাবে। তো তোমার দাদাভাই এখন আবার কোথায় যাচ্ছে, তো সকালে চাটা না খেয়ে বেরিয়ে পড়লো। আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, একটা কাজ ছিল ওই জন্যই বেরিয়ে গেল। তো আমি এদিকে মুখ হাত ধুয়ে বাবুকে এখন তুলবো, তুলে বাবুকে ফ্রেশ করিয়ে দিয়ে খাওয়া দাওয়ার খাওয়াবো। তো ও চলে গেল, চা তো বললো বাইরেই খেয়ে আসবে। আমি এদিকে এক গ্লাস সকালে জল খেয়ে নিলাম। জল খাওয়া এত পরিমাণে কমেছে, মানে ঠান্ডার দিনে না জল খাওয়াই হচ্ছে না, আর যত সব আমার মুখে ব্রণ বেরোচ্ছে। তো মনে করে আগেই মানে সকালেই খালি পেটে এক গ্লাস জল খেয়ে নিলাম, তারপরে চা বসিয়ে দিলাম। চা খেয়ে রান্নাবান্না বসিয়ে দিব। দুটোর সময় বাড়ি যাওয়ার কথা আছে, মানে আজকে তো শনিবার, দুটো পর্যন্ত ডিউটি করবে, তারপরে বাড়ি যাব ভেবেছি। তো দেখা যাক যদি সব কাজকর্ম টাইম মতো হয়ে যায়, কারণ ওই রান্না করব, রান্না করে তো সব বাসন মেজে যেতে হবে আমাকে, আর এদিকে কাপড় জামাও ডুবানো আছে। তো সব কাজ যদি হয়ে যায় তাহলে দুটোর দিকে বেরিয়ে পড়বো। দুটোর দিকে বেরিয়ে পড়লে সন্ধ্যের সময় বাড়ি পৌঁছাবো। আর যদি এখন ছোটো দিনের বেলা যদি একটু দেরি করে বেরাই, ধরো 4টা 5টা দিকে বেরাই, তাহলে মানে বাড়ি পৌঁছাতে অনেকটাই বেলা হয়ে যাবে, 9টা 10টা বেজে যাবে, বাবুর ঠান্ডা লেগে যাবে।
তাই জন্য দুটোর মধ্যে যদি সব কমপ্লিট করতে পারি তবেই যাব, না হলে আবার কাল সকালেই যাব।
তো এদিকে আবার রান্না বান্নাও হয়ে গেছে। তো ফুলকপি তরকারি, বেগুন ভাজা, ভেজ ডালটা এখন করব। তো দেখো আর মানে গাজর বিনস এগুলো ভেজে নিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করে চলে যাব ছাদে। ছাদে বাবুকে স্নান করিয়ে নিয়ে চলে আসবো। প্রতিদিনেরই একই রকম ডিউটি, ছাদে নিয়ে গিয়ে ওকে স্নান করিয়ে আর কিছুক্ষণ রোদে থাকে, তারপরে ওকে নিচে নামাই। তো যেটা হয়েছে, আজকে বরের জন্মদিন, আর আমি কালকেই ওকে জিজ্ঞেস করলাম যে 20 জানুয়ারি তোমার জন্মদিন না, তো ও হ্যাঁ বললো। আর আজ সকাল থেকেই ভুলে গেছি। এই জন্মদিনের তারিখটা ওর অরিজিনাল না, ওর অরিজিনাল যেটা জন্মদিনের আছে সেটা হচ্ছে বৈশাখ মাসে। যেমন আমার জন্মদিন কিন্তু শ্রাবণ মাসে, কিন্তু খাতা কলমে আমার জন্মদিনটা আছে মার্চে। এখন 5-এ ভর্তি হয়েছিলাম আমি, তো তখন নিয়ম ছিল যে 5-এ 10 বছর না হলে ভর্তি হয় না। আর আমি যখন 5-এ ভর্তি হই তখন আমার 9 বছর প্লাস ছিল, 10 বছর পূর্ণ হচ্ছিল না, তাই জন্য আমার বয়সটাকে বাড়িয়ে দিয়েছিল 5 মাস, আর আমার ভর্তি হয়েছিল। তো সেই থেকে বার্থডেটা আমার 18ই মার্চ হয়ে গেছে, স্যাররাই করে দিয়েছিল।
আর কিন্তু আমার অরিজিনাল বার্থডে কিন্তু শ্রাবণ মাসেই, তো ওইটা আমার মানে কেউ জানে না, আর 18ই মাসটাকেই আমার বার্থডে হিসেবে ধরা হয়। তো এইরকমই ওরও ক্ষেত্রে একই রকম, ওর অরিজিনালটা হচ্ছে বৈশাখ মাসে, আর মানে খাতা কলমে এটা হচ্ছে তোমার কী মাস, মাঘ মাসে। তো যাই হোক, সন্ধ্যের দিকে ওকে বাজারে পাঠালাম, কেক মিষ্টি এগুলো আনতে বললাম। আর এদিকে আমি লুচি করতে বসলাম, দুধ আসবে 7টার দিকে, তারপরে পায়েস করে দিব। ওকে বললাম যে কেক নিয়ে আসো, কেক কাটিং করবা, বাবুরও ভালো লাগবে। তো ওই যে বাজার থেকে কী কী এনেছে দেখি, এই যে খেজুর গুড়ের মিষ্টি এনেছে, আরও দু রকমের মিষ্টি, তারপরে কেক নিয়ে এসে। তো একটা সবজিও করব, ফুলকপি ছিল, ফুলকপি দিয়ে একটা সবজি করব। প্রথমে না ফুলকপিটাকে আমি ভাপালাম, বললাম যে এখন গরম গরম ফুলকপির পকোড়া বানিয়ে দিচ্ছি। তো ও বললো যে না, এখন লুচি করেছো তার মধ্যে পকোড়া খাবো, তো কোনো দরকার নেই, একটা ফুলকপি আর আলু দিয়ে তরকারি করে দাও। তো ফুলকপি আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করলাম, আজকে যেহেতু শনিবার। আর এদিকে আমি পায়েসটা বসিয়ে দিলাম। তো আমার এদিকে সব রেডি হয়ে গেছে, লুচি, আলু ফুলকপি তরকারি, আর এদিকে খেজুর গুড়ের মিষ্টি পায়েস, আর এটা রসমালাই এনেছিল, আর একটা ক্ষীরও এনেছিল।
আর সকাল থেকে তাড়াহুড়ো করছি বাড়ি যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হলো না। তোমার দাদাভাই ডিউটি পড়ে গেছে, ও তো যেতেই পারবে না, যেহেতু ওই যে সোমবার দিন রাম মন্দিরের উদ্বোধন আছে, তো ওর ডিউটি পড়ে গেছে, ও যেতে পারবে না, কিন্তু আমাকে যেতেই হবে। কাল যেহেতু সূর্য পূজা আছে আর আমি উপোস থাকি, সেই জন্য আমি যাব। তো কাল সকালে আমি বেরিয়ে পড়বো। আর আজকে না রাত্রে ভেবেছিলাম ভাত করব, যে ভাত খেয়ে উপবাসটা থাকলে ভালো হয়। তো ওই যে হঠাৎ করে মনে পড়ে গেল বার্থডে আছে, তাই জন্য লুচি করতে হলো। ও না আমার জন্মদিন হোক বা বাবুর জন্মদিন হোক, সেদিন খুবই মানে বড় কেক নিয়ে আসে, আরও কিছু করে, তো ও নিজের জন্য করতেই চায় না। তো আমি ওকে বললাম যে না, কেক নিয়ে আসো নিয়ে আসো, এরকম বলতে বলতে, আর বাবু তো এখন, বাবুকেও বলে দিলাম যে আজকে বাবার বার্থডে আছে, তো ও বাবার সঙ্গে আর কি তাল মিলিয়ে দিল যে বাবার বার্থডে আছে, কেক নিয়ে আসো, বেলুন নিয়ে আসো। তো রাজি হচ্ছিলো না কিছুতেই, তবুও বলে বলে গিয়ে দেখো এগুলো সব এনেছে। বাবু না এই কেকগুলো খেতে খুবই ভালোবাসে, ক্রিম কেক যেগুলো হয় বার্থডে কেকগুলো, সেগুলো খেতে কিন্তু খুবই ভালোবাসে। আর বেকারির যেগুলো কেক পাওয়া যায় ওগুলো ও খেতে চায় না একদমই। আমারও ঠিক তেমনই, ওই বেকারির কেকগুলো একদমই খাওয়া যায় না আমার।
খাও কি? Happy new year, happy birthday বলো বাবাকে, বলো হ্যাপি বার্থডে বাবা বলো।
তো আমাদের রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেল। আর সকালে আমাদের দুজনেরই যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ তোমার দাদাভাইয়ের ডিউটি পড়ে গেল। ওই যে রাম মন্দিরে প্রতিষ্ঠা আছে, আর সেই কারণে যজ্ঞ টজ্ঞ হবে সব জায়গায়, তাই জন্য ডিউটি পড়ে গেল। তো আমি যখন ভেবে নিয়েছি যাব, আর না যাওয়ার কথা যদি একবার মাথায় উঠে যায় আর কিছুতেই মন লাগে না, তাই জন্য আমি একাই বাবুকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমার একা বাবুকে নিয়ে যেতে তেমন কোনো অসুবিধে হয় না, তাই জন্যই। আর রাত্রে অনেকগুলো লুচি থেকে গেছিলো, লুচি তরকারি মিষ্টিগুলো আছে, এগুলো তোমার দাদাভাই খাবে, সব দেখিয়ে গেলাম। আর দুপুরের খাবারটা বাইরে খেয়ে নিবে। তো আমাকে এখন ওমরপুরে
স্কুটি করে রেখে আসবে। তো আমরা এখন স্কুটি করে চলে যাব উমরপুরে, ওখানেই বাস ধরে নিই।
সকাল সকালে যেতে চেয়েছিলাম, কিন্তু বাবু উঠতে অনেকটা দেরি করলো, আবার ওকে খাওয়ালাম, তাই জন্য দেরি হয়ে গেল। এখন বাজে প্রায় 11টা, মানে 11টার সময় বাসটা ছেড়ে দিয়েছিলো উমরপুর থেকে। তো বাবুর জন্য কয়েকটা চিপস কিনছিল দোকান থেকে, চিপস দিয়ে গেল। আর বাবু তো জানে না যে বাবাও সঙ্গে যাবে না, ও ভাবছে বাবাও যাবে সঙ্গে। আর বাবাকে যেই দেখেছে নিচে আছে আর আমরা গাড়িটা ছাড়ছে, সেই কান্না শুরু করে দিয়েছে, বাবা তুমিও উঠো, বাস ছেড়ে দিল, এরকম করছে। বাবুকে বোঝানো হলো যে বাবা ডিউটি করে বিকেলের দিকে চলে আসবে, আমরা এখন যাই, বাবা বিকেলের দিকে চলে আসবে। তো একটু কিছুটা হলেও বুঝতে পারলো। তারপরে এই যে বাসটা ছেড়ে দিল, চলে যাব আমরা এখন। আর এই তো পৌঁছাবো, তারপরে দাদা তো থাকবে ওখানটায় অমৃতিতে, আমাদেরকে নিয়ে যাবে। তো স্কুটি করে এসেছিলো, স্কুটিটা দেখো এখানে রাখা আছে, স্কুটি নিয়ে ও আবার চলে যাবে। আজকে আমার সূর্য পুজোর উপোস আছে, মানে এই ব্রতটা না ছোট থেকেই করি, তাই জন্য আর মানে ছাড়তে পারলাম না। আর আমার বাবার বাড়ির কাছে খুবই সুন্দর, মানে বাবার বাড়ির সামনে যেটা দুর্গা মন্দির আছে সেখানটাতে খুবই সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়, তাই জন্য আর কি আসলাম। মানে ভালো লাগবে, একঘেয়েমি জীবনযাপন থেকে একটু আনন্দ আর কি। তো স্নান করে বেরাইনি, ওখানে গিয়ে একবারে স্নান ধান করে কাপড় টাপড় পরে পুজোটা করব, তো তাই জন্যই বেরিয়ে পড়লাম। তো দেখো এই যে 11টার দিকে বাসটা ছেড়েছিল, মালদা ঢুকে গেলাম তোমার 1টা বাজে, 1টার সময় মালদাতে ঢুকলাম। আর এখান থেকে যেতে যত মানে একটু বিরক্ত লাগে আর কি, এখান থেকে আবার গাড়ি ধরে অমৃতি যেতে হয়, এইটুকুনটাই আমার বিরক্ত লাগে, না হলে বাসে কোনো অসুবিধাই হয় না। তো অমৃতিতে নেমে গেলাম, 1:30টার মতন বাজলো, আধ ঘন্টা লাগলো। আর এদিকে দাদা ছিল দোকানে, তো ও স্কুটি নিয়ে এসেছিলো আমাকে নিয়ে যাওয়ার জন্যই। এই স্কুটি করে বাড়ি যেতে 10 মিনিটের মতো লাগবে। আর এই যে কালী মন্দিরটা দেখতে পাচ্ছ, এই কালী মন্দিরটা না অনেকটা দক্ষিণেশ্বরের কালী মন্দিরের মতন করার চেষ্টা করেছে, খুবই সুন্দর লাগে কালী মন্দিরের এই ডিজাইনটা। ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে পুজোর ভিডিওটা দিতে গেলে, পুজোর ভিডিওটা আমি এরপরে ব্লগে দিয়ে দিব। তো বাড়ি এসে স্নান ধান করে মায়ের একটা শাড়ি পরে নিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।